মিরপুরে দায়িত্ব নেওয়ার পর থেকে আলোচনায় আছেন হেড অফ টার্ফ ম্যানেজমেন্টের টনি হেমিং। আউটফিল্ডে পরিবর্তনের ছোঁয়া এনে সবাইকে খুশি করলেও পিচ নিয়ে তিনি এখনও সময় চাইছেন। হেমিং বলেন, দুনিয়ার সবখানেই ভালো পিচ বানানো সম্ভব, যেখানেই থাকুক না কেন। মাটি আর ঘাস পেলে ভালো উইকেট তৈরি করা যায়, তবে এটা রাতারাতি সম্ভব নয়, অন্তত এক বছর সময় লাগে। কখন বৃষ্টি হবে, কখন ঝড় আসবে, সব বুঝতে হবে। আসলে এটা অনেকটা কৃষিকাজের মতো, এক বছর পরিশ্রম দিলে উইকেট বানানোর ক্ষেত্রে মাস্টার হওয়া যায়। মিরপুরের উইকেট প্রসঙ্গে হেমিং জানান, এখানকার সবচেয়ে বড় সমস্যা হলো বাউন্সের অনিয়মিত ধারা, যা আন্তর্জাতিক ক্রিকেটের জন্য আদর্শ নয়। মিরপুরের রান কম হওয়ার পেছনে গামিনী দি সিলভার সচেতনতার অভাব দায়ী কিনা, এমন প্রশ্নে হেমিংয়ের জবাব, অতীতে আটকে না থেকে সামনে এগিয়ে যেতে হবে। টনি হেমিংয়ের এই মন্তব্যে আশাবাদী বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, কারণ তিনি সময় পেলেই মিরপুরের পিচকে একদম নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন বলেই সবার বিশ্বাস। এবার দেখার পালা, এক বছরের মধ্যেই কি মিরপুরের পিচ আন্তর্জাতিক মানে ফিরে আসতে পারে, নাকি সমালোচনার তীর আরও তীব্র হয়ে ওঠে।